হ্যালো ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাংলালিংক গ্রামীণের খুবই খুবই ভালো একটা বড় ধামাকা অফার চলতেছে আজকে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ। তো আসেন জাস্ট চেক করি। আমাদের প্রথম অবস্থায় হচ্ছে গ্রামীণটা চেক করবো। গ্রামীণ গ্রামীণ আজকে অল বিডি বিভাগীয়, বিভাগীয় বলতে কি খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ সবগুলা বিভাগ গ্রামীণ থেকে বিভাগীয় ভাগ থাকে। আর কিছু আছে অল বিডি, মানে বাংলাদেশের যে কোনো বিভাগের থেকে অফারটা হিট করলে পাবে, ঠিক আছে। তো নয়শো আটানব্বই টাকার অফারটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট মাত্র আটশো উনসত্তর টাকা। এগুলো all B D offer. All B D অফারে একটু দাম বেশি থাকে, আদারওয়াইজ কম থাকে। যারা মিনিটের অফার লাগবে আনলিমিটেড আটশো নিরানব্বই টাকা প্যাকেজ মাত্র আটশো দশ টাকায় পাবেন, ঠিক আছে। এটা আনলিমিটেড, মানে আপনি যত ইচ্ছা তত ব্যবহার করতে পারবেন এক মাসের জন্য। ময়মনসিংহ, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল নশো নিরানব্বই আটশো পঞ্চাশ টাকা। এভাবে সকল অফার, যেমন ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রামের অফারগুলো একটু রেট কম থাকে, নয়শো নব্বই আটশো তিরিশ টাকা, রংপুর, রাজশাহী আটশো সাতচল্লিশ টাকা। এভাবে অফারগুলো এখানে অফুরন্ত অফার আছে সকল বিভাগে। তো আপনার চাইলে চেক করে দেখতে পারেন। যাদের অ্যাপসে অ্যাকাউন্ট নেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে জাস্ট গ্রামীণের একটা নতুন প্যাকেজ জাস্ট আপনাদের দেখাবো, গ্রামীণ ফ্যামিলি প্যাক। এখানে কিন্তু একবারে দাম কমে থাকে। ফ্যামিলি প্যাকটা পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট মাত্র আটশো পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ জিবি এক হাজার মিনিট মাত্র ছয়শো নিরানব্বই টাকা, মানে সাতশো টাকা। পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট মাত্র পাঁচ পাঁচশো ষাট টাকা। এবং জিবি আছে ষাট জিবি, সত্তর জিবি, চল্লিশ জিবি, তিরিশ জিবি। দেখেন খুবই রিজনেবল, একবারে কম দামে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এখন বাংলা লিঙ্কটা জাস্ট দেখার চেষ্টা করবো। জাস্ট বাংলা লিঙ্কে ক্লিক করবেন। নয়শো আটানব্বই আটানব্বই টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট মাত্র আটশো চৌষট্টি টাকা, সাতশো উনষাট টাকার অফার ছয়শো বত্রিশ টাকা, পাঁচশো উনষাট টাকার অফার চারশো সত্তর টাকা, তিরিশ জিবি তিনশো মিনিট। এই অফারটা খুব বেশি চলে আমাদের এখানে। এবং দেড়শো জিবি মাত্র সাতশো বত্রিশ টাকা, একশো জিবি মাত্র ছয়শো পঁচাশি টাকা, ঠিক আছে। আর এখানে চল্লিশ বা পঞ্চাশ জিবি যে কোনো একটা পাবেন ছয়শো উনসত্তর টাকার প্যাকেজ মাত্র চারশো পঁচাশি টাকা। এটা কিন্তু আপনাদের প্যাকেজ, আপনারা এখানে ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন, ঠিক আছে। অনেকে এগুলো হিসাবগুলো বোঝেন না, যেমন হিসাবটা দেখেন নয়শো আটানব্বই টাকার অফার, মূল দাম হচ্ছে নয়শো আটানব্বই টাকার অফার, আপনি আমার কাছ থেকে পাচ্ছেন চারশো চৌষট্টি টাকা, প্রায় আড়াইশো টাকার মতন ডিসকাউন্ট। এটা যদি আপনি কোনো দোকানদারের কাছ থেকে নেন তার কাছে কিন্তু নয়শো আটানব্বই টাকা দিয়ে কিনতে হবে, বাট আমাদের এখানে আড়াইশো থেকে তিনশো টাকা আপনি ডিসকাউন্ট বা কমিশন পাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু এটা আপনি অন্য কারো কাছে বা সেল করতে পারবেন। এবং যেখানে আপনার আড়াইশো টাকার মতো লাভ থাকবে, আপনি চাইলে তাকেও কিছু ডিসকাউন্ট দিবেন। ব্যবসাটা এভাবেই করতে, এটা বিনা পুঁজির ব্যবসা। আপনি কাস্টমার আপনাকে টাকা দিবে, আপনি আমাদের অফার হিট করে তাকে অফারটা দিয়ে দিবেন, মাঝখান থেকে আপনি একশো দুশো টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। তো যাদের অ্যাকাউন্ট প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু রবি, এয়ারটেল সবগুলো অফার আছে, রবি, এয়ারটেল, গ্রামীণ সব। এখানেও দুইশো থেকে তিনশো টাকার মতো ডিসকাউন্ট আছে, ঠিক আছে। এয়ারটেলটা দেখাই, এই যে আইটেম, সবগুলো অফারে অনেক অনেক ডিসকাউন্ট আছে। Robi gift pack, family pack, সকল অফার পাবেন এবং ছোট বড় যত প্রকার অফার আছে সবগুলো পাবেন ইনশাআল্লাহ। তো যাদের অফার প্রয়োজন তারা অবশ্যই নেবেন। আর আরেকটা বিষয় দেখি, ফেসবুকটা আপনাদের দেখে, এখানে ফেসবুক লাগা আছে, অনেকে বোঝেন না। যাদের ফেসবুকে প্রোফাইলে ফলোয়ার বা পেজে ফলোয়ার কম, ফলোয়ার কিনতে চান আমার কাছ থেকে কিনতে পারবেন। এক হাজার ফলোয়ার হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আপনি সর্বনিম্ন এক হাজার আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। আপনি চাইলে এক হাজার থেকে পঞ্চাশ হাজার ইচ্ছা মতো নিতে পারবেন। এবং বাংলাদেশি রিয়েল ফলোয়ার যাদের প্রয়োজন তাদের দুইশো বিশ টাকা করে পড়বে প্রতি এক হাজার, ঠিক আছে। আপনি ফেসবুকে উইকলি চ্যালেঞ্জের জন্য স্টার কিনতে পারবেন আমার কাছ থেকে। টুইটার, তারপর টেলিগ্রাম অ্যাভেলেবল সার্ভিস, যাদের টেলিগ্রাম গ্রুপ আছে, গ্রুপটা অনেক বড় করতে চান, গ্রুপ বা সাবস্ক্রাইব নিতে চান, তাদের জন্য এক হাজার মাত্র তিরিশ টাকা। তো এই ধরনের সকল ধরনের সার্ভিস মোটামুটি আমার কাছে পাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের হেল্পলাইন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যাদের হোয়াটসঅ্যাপ যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস দেন। তো ভাই ব্রাদার আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।